এখানে কিন্তু দেখেন চমৎকার চমৎকার সব খেলনা আছে, এই খেলনাও নিতে পারবেন। প্রচুর প্রচুর আইটেম আছে এখানে। ভাই আপনার এখানে মানে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কয় টাকার খেলনা আছে?
পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা থেকে হাইস্ট কত টাকা পর্যন্ত?
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা সব,
ও, যেটা নিবে পঞ্চাশ টাকা, পঞ্চাশ থেকে একশো এর ভিতরে।
পঞ্চাশ আর একশো।
আচ্ছা, এখানে হচ্ছে মজার ব্যাপার পঞ্চাশ আর একশো, যাই নেবেন পঞ্চাশ একশো। আমি একটু ভাইয়াকে দেখাই দিলাম। আর যে পুরোনো টাকাগুলো বিক্রি করে না, ঠিক তার সাথে ওনার দোকানটা ভাইয়ার, আইসা চাইলে নিতে পারেন। এটার নামটা কি ভাই এই জায়গাটার?
হল মার্কেটের সামনে।
আচ্ছা, এই যে হল মার্কেটের সামনে Gulistan শপিং কমপ্লেক্স, হল মার্কেটের সামনে ভাইয়ার দোকানটা। পঞ্চাশ একশোর মাঝে যেটা নেবেন নিতে পারবেন খেলনাগুলো। তো যারা বাবুদের জন্য খেলনা চাচ্ছেন কম দামে এখান থেকে নিতে পারেন, আসবেন। তো আমরা আরো কিছু আইটেম আপনাদেরকে দেখাবো, আসেন। এখানে আরো বেল দেখতে পাচ্ছি আমি, এই যে বেল কালেকশন গুলো আছে এখানে সুন্দর সুন্দর। এখানেও চমৎকার চমৎকার বেল্ট আছে। আর এখানে আপনারা কোমরের সাইজ করে নিতে পারবেন, মানে এরকম সাইজটা করে দিবে। এখানেও আন্ডার গার্মেন্টস, তারপরে বাচ্চাদের বড়দের বড়দের আন্ডার গার্মেন্টস বেশি, এখানেও আছে একই জিনিস। তা আমরা হচ্ছে এরপরে ওই পারটায় যাব, ওই পারে ওই জায়গায় যে দোকানগুলো সেগুলো আপনাদেরকে দেখাবো। মোটামুটি ভালোই কালেকশন আছে এখানে। এখানে যেমন দেখতে পাচ্ছেন আপনার এই যে বাচ্চাদের খেলনা আছে, অনেক সুন্দর সুন্দর খেলনা আছে।
মানে বড় বড় আইটেমের খেলনা টালনা এগুলা এগুলা আড়াইশো টাকা পিস,
খেলনা এগুলো কত করে ভাইয়া এগুলো? হ্যাঁ ভাইয়া আড়াইশো টাকা পিস। হ্যাঁ, এটা আড়াইশো মানে এক একটা এক এক দাম, বিভিন্ন দামের।
এক একটা এক এক দাম।
মানে আপনার কাছে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কত টাকার জিনিস আছে?
সর্বোচ্চ বারোশো টাকা জিনিসের জন্য আছে,
সর্বোচ্চ বারোশো, মানে আর সর্বনিম্ন একদম কমে
একদম কমে একশো টাকা।
একশো টাকা, একদম কমে একশো টাকা। মানে একশো টাকা থেকে ভাইয়ার দোকানে আপনারা বারোশো টাকা পর্যন্ত প্রোডাক্ট পেয়ে যাবেন। দেখাই দিয়ে দেখেন কত বড় বড় পুতুলগুলো আছে। তো আপনারা চাইলে আসতে পারেন, ঠিক হল মার্কেটের অপোজিটে ভাইয়ার দোকানটা, মেন রোডের পাশেই। আমি পুরো দোকানটা দেখাই দিচ্ছি। ভাই এই কুশনগুলো কত করে?
এগুলা এগুলা
হ্যাঁ হ্যাঁ এগুলো আচ্ছা, বড়টা এই যে এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। ক্যামেরা দেখাতে তো ছোটো, কিন্তু এটা অনেক বড়। আপনারা যদি সচক্ষে এসে দেখেন তাহলে বুঝতে পারবেন। আমি নতুন টাকার দোকানগুলো ঠিক এই পাশে হচ্ছে ভাইয়ার দোকানটা। ওকে, তো আমরা আরও কিছু কালেকশন দেখি, আপনাদেরকে আরো কিছু কালেকশন দেখাবো। এখানে ব্যাগ আছে, ব্যাগ তো আমরা আগে দেখছি। তো জুতো আছে এখানে অনেকগুলো, এখানেও জুতো আছে, অনেক ধরনের জুতো আছে এখানেও। কত করে ভাইয়া জুতোগুলো?
দুশো টাকা পড়বে ফিক্সড একদম।
দুইশো টাকা। আর এই বাচ্চাদেরগুলো ভাইয়া
বাচ্চাদের গুলো সেম প্রাইস দুশো টাকা।
সেম প্রাইস এগুলো? মানে আপনার এখানে সবই দুশো টাকা নাকি?
এক একটা এক এক প্রাইস আর কি, কাস্টমার যেটা পছন্দ করে এক একটা এক এক রেট আর কি।
মানে আপনার এখানে সর্ব জি জি হ্যাঁ ঠিক আছে, কিন্তু আপনার এখানে একদম কমে থেকে হাইস্ট কত পর্যন্ত টাকা জিনিস আছে?
আছে একদম দুশো থেকে আপনার সাড়ে তিনশো পর্যন্ত আছে আর কি।
দুইশো টাকা থেকে সাড়ে তিনশো টাকার ভিতরে এই যে যত আইটেম দেখতে পাচ্ছেন ভাইয়ার এখানে দোকানে সব পেয়ে যাবেন আপনারা।
এটা তিনশো টাকা।
তো আপনারা চাইলে দেখতে পারেন।
এই যে অনেক দেখেন সুন্দর সুন্দর লাইটিং জুতাগুলো, হ্যাঁ বাচ্চাদের, এগুলো পছন্দ হবে বাচ্চারা দেখলে। আর এটা তো অরিজিনাল চাইনিজ হয় তাই না?
হ্যাঁ, এটা চাইনিজ।
অরিজিনাল চাইনিজ, এগুলো দেশি প্রোডাক্ট না, অরিজিনাল চাইনিজ।
আরেকটা আছে এটা।
হ্যাঁ এগুলা এগুলা খুবই সুন্দর অরিজিনাল চাইনিজ। তারপরে যে স্পাইডারম্যান, বাচ্চাদের এগুলো অনেক পছন্দ করবে, মাত্র একশো টাকা। এটা খুবই সুন্দর, দেখতে অনেক সুন্দর আসলে। আমি তো ভাইয়াকে দেখাই দিলাম, ভাইয়া এই যে দেখেন ভাস্কর্যের সাথে ভাইয়া দোকানটা, এখানে আসলে এই যে ভাইয়ার এখান থেকে কিনতে পারবেন। তো মোটামুটি ভালো প্রোডাক্ট পেয়ে যাবেন এখানে। ওকে, thank you ভাইয়া। তা আমরা অন্যান্য কিছু আইটেম দেখি আপনাদেরকে আরও দেখাই। ও বাবা, এখানে তো এই যে বাচ্চাদের এখানে অনেক আইটেম আছে আপনার, ব্যান্ড থেকে শুরু করে অনেক কিছু আছে এখানে। হ্যাঁ, ব্যান্ড, ক্লিপ, অনেক আইটেম এখানে পেয়ে যাবেন। বাচ্চাদের চুড়ি, মোটামুটি ভালো ভালো কালেকশন আছে। ভাই আপনার এখানে কত টাকা কালেকশন আছে? মানে একদম কমে থেকে সর্বোচ্চ যেটা নেবে বিশ টাকা।
সব আইটেম বিশ টাকা।
আচ্ছা, এখানে আপনারা যেটাই নেবেন বিশ টাকা। এখানে কিন্তু এক একটা এক এক দাম না, যেটাই নেবেন বিশ টাকা, বিশ টাকা ভাইয়া, যেটাই নেবেন বিশ টাকা, খুবই ভালো। তো আপনারা চাইলে দেখতে পারেন এই যে এই বক্সটা বিশ টাকা করে, যেটা নেবেন বিশ টাকা। এইগুলা পিস পিস না ভাইয়া, একটা না এক পিস, এক পিস বিশ টাকা, বা পুরোটা এসে বললেন না বিশ টাকা, এক পিস। এগুলা একটা হচ্ছে বিশ টাকা করে। এই যে কাঁকড়াগুলো দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর কাঁকড়া আছে আপুদের, এগুলো বিশ টাকা করে। ওয়াও, এটা চমৎকার চমৎকার কালেকশন আছে ভাইয়ার এখানে। আপনারা অবশ্যই আসবেন যারা ভিডিও দেখতেছেন, লাইভ থেকে যদি আসতে পারেন, ভালো ভালো জিনিস নিতে পারবেন। আর এখানে কিছু কালেকশন আছে, এগুলো বিশ টাকা করে, খুবই চমৎকার। ওকে, আপনাদেরকে আমি আরো কিছু কালেকশন দেখাই। এই যে বাবুটা দেখতে পাচ্ছ, মাশাআল্লাহ খুবই সুন্দর বাবু, কেনাকাটা করতে দোয়া করবেন সবাই বাবুটার জন্য। ওকে, আমরা অন্যান্য কিছু আইটেম দেখতে যাই এখন।
কালকে একটা নিলে আবার লইলা।
এখানে হচ্ছে আপনার জার্সি বা এই ধরনের জার্সি পেয়ে যাবেন। জার্সিগুলো কত করে ভাইয়া? আচ্ছা, এখানে হচ্ছে জোড়া তিনশো টাকায় নিতে পারবেন, খুব সুন্দর সুন্দর জিনিস আছে, জোড়া তিনশো টাকা, খুবই চমৎকার। ওকে, এখানে ব্যাগও আছে, ব্যাগের দোকানও আছে, খুবই চমৎকার চমৎকার ব্যাগ আছে এখানে, দেখতে পাচ্ছেন এখানে।
টাকা যেটা নেই এটাই দেড়শো।
যেটা নেবে সেটাই দেড়শো। আচ্ছা, এটা কিন্তু ভালো কথা, যেটাই নেবে সেটাই দেড়শো টাকা ভাইয়ের দোকানে। মোটামুটি ভালো ভালো ব্যাগ আছে, হ্যাঁ সুন্দর সুন্দর ব্যাগ আছে দেড়শো টাকা করে। আর ভাইয়ার দোকানটা যে দেখাই দিচ্ছি আমি, ঠিক ওই চার নম্বর গেটটা আছে যেটা আন্ডারগ্রাউন্ডে, চার নম্বর গেটের পাশে হচ্ছে ভাইয়ার দোকানটা। আর হচ্ছে হ্যাঁ, এটার পাশেই জীবন বীমা কর্পোরেশনের নিচে হচ্ছে ভাইয়ার দোকানটা, এখানে নিতে পারবেন মাত্র দেড়শো টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকায় সুন্দর সুন্দর ব্যাগগুলো নিতে পারবেন। খুবই খুবই চমৎকার ব্যাগগুলো আছে এখানে। আমি আপনাদেরকে অন্যান্য কিছু কালেকশন দেখাচ্ছি। এটা যেটা নেবে দেড়শো টাকা করে ভাইয়া, আড়াইশো টাকা করে। ওকে, যেটা নেবে এখানে আড়াইশো টাকা। এই টি শার্টগুলো আবার এই শার্টগুলোর দাম বেশি, আড়াইশো টাকা, কিন্তু হয়তো এটা, এটার কোয়ালিটি হয়তো ভালো হবে। এই যে ভাইয়া কেনাকাটা করতেছে, ওনারা দেখতেছে সাইজ মিলে কিনা।
আসলে যারা একটু অল্প টাকার মাঝে কেনাকাটা করতে চান অবশ্যই এখানে আসতে পারেন, আর ভালো জিনিসই পাবেন। দামা যারা এক দামে বিক্রি করেন এক দামে বিক্রি এক দামে ওটা কমবে না। আর যারা দামাদামি করেন তাদের সাথে দামাদামি যদি আপনার বার্গেনিং স্কিল থাকে ভালো থাকে অবশ্যই সেভাবে কেনাকাটা করবেন। তো আমরা আর একটু সামনে চলে যাই। এইখানে কিন্তু অনেক কালেকশন আছে, ব্রেসলেট, আংটি, হ্যাঁ অনেক কিছু নিতে পারবেন এখানে। এই আইটেমগুলো আছে। অনেক হচ্ছে চলে যায় নিউ মার্কেট, তারপরে বিভিন্ন জায়গায় চক বাজার। তো এখানে যারা কেনাকাটা করতে আসবেন তারা এই আইটেমটা পেয়ে যাবেন এখানে।
নিম্নে পাইছি, তাই ভালো ঘড়ি বেশি করে কিনে নিলাম।
চমৎকার চমৎকার আইটেম আছে, খুবই সুন্দর সুন্দর আইটেম আছে,
হয় দুই হাতে দুটো করলাম, একটা ছোট গুলি দিয়ে দিবা না বাড়ি যাই।
খুবই সুন্দর সুন্দর ব্রেসলেট থেকে শুরু করে সব আছে, আপনারা আইসা দেখতে পারেন।
আর এটা কি সুন্দর ঘড়ি, দাম কত নিয়েছে জানিস?
ওকে,
জানি নে কদিনই
একশো পঞ্চাশ টাকা নিয়েছে।
এখানে আরেকটা ঘড়ির দোকান আছে,
মার্কেটে কিনতে গেলে তো তিনশো থেকে চারশো টাকা নেবে।
ও হয় হয়, আবার এই যে পাঁচশো টাকা দামের ঘড়ি মাত্র দুইশো টাকায় দুইশো টাকায় দিচ্ছে। হয় হয়, আবার এদের শোন, এক হাজার বারোশো পনেরোশো টাকার ঘড়ি তিনশো থেকে চারশো টাকায় পাওয়া যাচ্ছে।
আচ্ছা,
আর সোনামণিকের ঘড়ি ছোট বাচ্চাদের ঘড়ি একশো টাকায় পাওয়া যাচ্ছে।
হ্যাঁ বাচ্চা সওয়াল পাওয়া যাবে। ওরে আমি সব আইটেম একটা করে কিনবো, চল দিনই কোনে।
ওই যে আইমান এন্টারপ্রাইজের প্রচার গাড়ি লক্ষ্য করে চলে যাও, ওই দেয় ওই জায়গায়।
এই ভাই দাঁড়ান তো, পুরো প্যাকেজ আমি নেব। দেন সব আইটেম একটা করে দেন।
মেলা।
মেলা,
কিন্তু চমৎকার চমৎকার ঘড়ি আছে।
আইমান এন্টারপ্রাইজের পক্ষ থেকে হাত ঘড়ির এক বিশাল জমজমাট মেলা, ঘড়ির মেলা,
ঘড়ির মেলা, বিশ্বের সেরা সব ব্র্যান্ডের হাত ঘড়ির মেলা।
সরাসরি চায়না থেকে আমদানিকৃত
আইমান এন্টারপ্রাইজ এবার বাজারে নিয়ে এসেছে বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন ডিজাইনের।
বিভিন্ন আইটেমের মন মাতানো বাহারি রকমের ঘড়িগুলো এখন আমাদের কাছে পাচ্ছেন অত্যন্ত।